আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তার জন্য এই ভিডিওটিকে মিস করবেন না। আমার মোবাইল ফোনের দিকে তাকিয়ে দেখো, আমার মোবাইল ফোনের সমস্ত অ্যাপ্লিকেশনগুলো ফুটবলের মতো গোল হয়ে আছে। এর ফলে আমার মোবাইল ফোনটি আগে থেকে অনেকটাই সুন্দর লাগছে। তো তুমি চাইলে তোমার মোবাইল ফোনের সমস্ত অ্যাপ্লিকেশনগুলোকে এরকমভাবে ফুটবলের মতো গোল করে রাখতে পারবে। সেক্ষেত্রে তোমার মোবাইল ফোনটি আগে থেকে অনেকটাই সুন্দর লাগবে। যে দেখবে সে কিন্তু অবাক হয়ে যাবে। সে তোমাকে জিজ্ঞাসা করবে যে কীভাবে তোমার মোবাইল ফোনের সমস্ত অ্যাপ্লিকেশনগুলোকে এরকম গোল করে রেখেছো, ফুটবলের মতো দেখতে লাগছে। সে কিন্তু অবশ্যই জিজ্ঞাসা করবে এবং সে তার মোবাইল ফোন এটি করার জন্য তোমাকে বারবার জিজ্ঞাসা করবে যে কীভাবে করেছো, আমাকে শিখিয়ে দাও। চলো এখন আমি শিখিয়ে দিই এই কাজটি কীভাবে করবে। এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, তারপর ভিডিওতে লাইক করে শেয়ার করবে। এই কাজটি করার জন্য একটি অ্যাপসের প্রয়োজন, তার জন্য প্লে স্টোরে গিয়ে সার্চ করবে এখানে ডিএনএ launcher, এই লেখাটি লিখলেই এরকম একটি অ্যাপ্লিকেশন পাবে। এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে ওপেন করবে। ওপেন করার পর নিচ থেকে টিক মার্ক অপশানে ক্লিক করবে। টিক মার্ক অপশানে ক্লিক করার পর অ্যাপসটি এখানে ওপেন হবে। তারপর সোয়াইপ করবে, তারপর অ্যাপসটি এখান থেকে ওপেন করবে। ডিএনএ সেটিংসে আসবেন, তারপর লঞ্চার স্টাইল এখানে আসবে। এখানে আসার পর এখানে পরপর তিনটি অপশান রয়েছে, 3 নম্বর অপশানে ক্লিক করবে, হোলোগ্রাফিক মোড। এখানে ক্লিক করার পর এখান থেকে ব্যাক করে বেরিয়ে আসবে। তাহলে তোমার মোবাইল ফোনের সমস্ত অ্যাপ্লিকেশনগুলো এরকম ফুটবলের মতো গোল হয়ে যাবে এবং মোবাইল ফোনটি অনেকটা সুন্দর লাগবে দেখতে, তাই না? আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুকে শেয়ার করবে, তারপর ভিডিওতে লাইক করবে এবং মতামত জানাবে কমেন্টে। Thank you.